বন্ধুরা, আজ বানিয়েছি পুঁটি মাছের ঝাল। বন্ধুরা, আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছে এরকম দেশি পুঁটি। আর এই যে পুঁটি মাছগুলো আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে নুন মাখিয়ে নিয়েছি। খুব ভালো। বন্ধুরা, এবার বানিয়ে নেব পুঁটি মাছের ঝাল। তো পুঁটি মাছগুলো আমি এখানে ভেজে উঠিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে সর্ষের তেল 1 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো সর্ষের তেলের মধ্যে এরপর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু পরিমাণটা অল্প, তাই আমি একটুখানি তেল আর লঙ্কা ভাজা তুলে নিয়েছি। তো আমি ঢ্যাঁড়স আলু মাখা করব, তার জন্য মাছের পরিমাণ অল্প, তাই শুকনো লঙ্কাটা একটু উঠিয়ে নিলাম। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আর এদিকে আমি মশলাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে সর্ষে, আদা, জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এরকম বেটে আমি একদম জল সমেত পাতলা করে নিয়েছি। টমেটো থাকলে এই পর্যায়ে দিলে খুবই ভালো লাগবে, যেহেতু আমার কাছে ছিল না তাই দিলাম না, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। এবার আমি এই মশলার পাতাটা ঢেলে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটার পেটে ডিম রয়েছে, তো এই ডিমওয়ালা পুঁটি মাছের ঝাল টক খেতে দুটোই খুবই ভালো লাগে। যেহেতু মাছের ঝাল টক খেতে ভালোবাসে, তাই অল্প মাছ হলেও আমি দু রকমই বানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, তাই অল্প অল্প করে দু রকমই বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এভাবে করে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। তো এবার হয়েই এসেছে। তো এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল আর একটা চেরা কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, হয়েই গেছে। এবার আমি নামিয়ে দেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটা সার্ভ করে নেব। তো নামিয়ে নেওয়ার পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করছি। তবে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই যে ডিমওয়ালা পুঁটি মাছের ঝালটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।